গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলমান বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টে আরেকটি মাইল ফলকে পৌঁছে গেছেন মুশফিকুর রহিম। দেশের ক্রিকেট ইতিহাসে তার অবদান বরাবরই অনস্বীকার্য। এবার আন্তর্জাতিক অঙ্গনেও গড়েছেন এক ব্যতিক্রমী রেকর্ড। তিনি এখন এমন একজন ক্রিকেটার যিনি আন্তর্জাতিক ক্রিকেটে একটিও বল না করে করেছেন সবচেয়ে বেশি রান। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর তথ্য মতে, গলে ব্যাট করতে নেমে মুশফিক অতিক্রম করেছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি উইকেটকিপার ব্যাটার অ্যাডাম গিলক্রিস্টকে। এতদিন ধরেই রেকর্ড ছিল গিলক্রিস্টের দখলে, যিনি ব্যাট হাতে অসংখ্য ম্যাচে অস্ট্রেলিয়ার জয় নিশ্চিত করেছিলেন, তবে বল হাতে কখনোই দেখা যায়নি। এবার সেই তালিকার শীর্ষে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের প্রবাদ প্রতিম ব্যাটার মুশফিক। 2005 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মুশফিকুর রহিমের। এরপর কেটেছে প্রায় 2 দশক। এই সময়ে বাংলাদেশ দলের নির্ভরতার প্রতীক হয়ে উঠেছেন তিনি। ব্যাটিং অর্ডারের বিভিন্ন স্থানে খেলেও প্রতিটি জায়গায় নিজের দায়িত্বটি পালন করেছেন নিষ্ঠার সঙ্গে। ব্যাট হাতে তার ধারাবাহিকতা প্রমাণ করছে কেন তিনি বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার। মুশফিকের এই রেকর্ডটি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই বললেই চলে। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় 15,000 রানের মালিক তিনি, অথচ নিজের নামের পাশে কোনো বোলিং ফিগার নেই। এমন নজির ক্রিকেট ইতিহাসে খুবই বিরল।